এমন একটা আছে যেখানে শুধু রাজত্ব কিন্তু আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠবো আমি পড়ে যাবো আমাকে নামাও নামাও এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে আমরা মৃত্যু থেকে আর সাত ইঞ্চি দূরে আছি ভয়ঙ্কর সারেদের সাথে কেট ছাড়াই সুইমিং করবো এবং আরও অনেক কিছু আর শুরু করবো এই কেজ থেকে একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ চিতা ডিপো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে আমরা এটা কেন করছি কারণ আমরা পৃথিবীর সব থেকে ভালো পাঁচটা জায়গায় যাবো আমি একটা সিংহ দেখতে পেয়েছি ও মাই কর এটা আমরা কেন করছি আর যাতে সিংহরা আমাদের কাছাকাছি আসে তাই আমি অনেক মাংস এনেছি এবং কেজের চারপাশও ঝুলিয়ে দেব ভাই আমরা বেঁচে ফিরবো তো কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না কিন্তু ওরা দেখতে পায় চিমি ওই দুটো সিংহ রয়েছে এই শব্দটা তো বন্যারের মতো লাগছে হ্যাঁ এটা বিশাল ভাই সবকিছু রাতে বেরোই কেন বাই আমাদের সিংহরা পুরো ঘিরে ধরেছে আমাদের থেকে মাত্র পড়েപ്പുറে রয়েছে না আমাদের দিকেই দাক্ষিণ হয়েছে এদিকেই আসছে আমার খুব ভয় লাগছে ও না ও আমাদের দিকেই আসছে সিংহগুলো আমাদের চারপাশে ঘুরেই যাচ্ছিল আমরা হয়তো এই ভিডিওটা করতে গিয়ে মারাই যাব আর এটা তো সবে শুরু কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরো অনেক বেশি ভয়ানক হতে চলেছে শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত সাপে ভরা আর এবার আমরা আইস করব একটা বিশাল ভয়ানক ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাতে সবাই তৈরি হয়ে নাও এবার একটা দারুণ অভিজ্ঞতা হবে এই হেলিকপ্টারটা এখন ফিরে যাচ্ছে আমরা পাহাড়ের মাঝখানে রয়েছি আমরা এখানে কি করব ওরে দেখা হচ্ছে এখন আমরা আইস ক্লাইম করার জন্য তৈরি আর এখান থেকে ফিরে আসার কোনো উপায় নেই এই দুটোর মধ্যে যে একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বুটস আর এই আইস ফিক্সের সাহায্যে আমার জীবনে করা এটা সবথেকে ভয়ানক জিনিস আমার জন্য প্রার্থনা করো জিবি তুমি চাও আমরা এই পাহাড়টা চড়ে উপরে উঠি হ্যাঁ এটা অসম্ভব সত্যি কথা বলতে আমার মনেই হচ্ছিল না এটা আমরা করতে পারবো তারপর নোলানের সাথে যা হলো তাতে আমরা আরো বেশি ভয় পেয়ে গেলাম আমি পারবো না বন্ধুরা একটু দাঁড়াও আমি আমি যাচ্ছে আমি পারবো তুমি হাল ছাড়তে পারো না না আমি পারবো না আমার বিশ্বাসই হচ্ছে না নোলান এটা করবে সত্যি ভাবি নোলান কুইট করলো আমরা কিন্তু প্রায় উপরের দিকে রয়েছি তোমরা এখন হাফ অফ দিয়ে এসেছো ও জিমি নিচের দিকে দেখো না ও মাই গড যত উঠছি তত খাড়া হচ্ছে আমার পা আমি গ্রিপ পাচ্ছি না ওহ ও হো আরে তুমি পড়ে যাচ্ছ ও বাই গড আমি টপটা দেখতে পাচ্ছি জিমি এটা আবার করা সব থেকে ভয়ানক জিনিস হ্যাঁ এটা আমি পারবই আমাকে ওপরে উঠতেই হবে দেখাও এটা কতটা খারাপ প্রায় এসে গেছি হাল হবে না আর দশ পার্সেন্ট বাকি আমি এখন কাঁদতেও পারছি না যদিও এসব করা আমার একেবারেই উচিত নয় তবু আমি কোনোমতে মতে এই জলপ্রপাতের উপরে উঠতে পারলাম আমরা পেরেছি ভাই আমরা পেরেছি কিন্তু আমার মনে হয় নোলার একদম ঠিক করেছে কিন্তু এবার আমরা দেখব নোলার লিস্টের থার্ড প্লেসে গিয়ে কি করে যেটা অবস্থিত বলিভিয়ায় সেখানকার ডেথ রোডে আমরা ড্রাইভ করব। আর এখন আমরা রয়েছে পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাস্তায় এই জায়গাটা যেকোনো স্কাই স্ক্রিপারের থেকে অনেক বড় আমি বুঝতে পারছি না আমরা কেন এখানে এলাম মিথ্যে বলছি না এই রাস্তায় অনেকজন মারা যাওয়ার কারণে এই রাস্তাটা এক যুগ আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল এই রাস্তায় গড়ে প্রতি বছর 300 জন মারা যেত কিন্তু আমাদের কাছে গভার্নমেন্ট পারমিশন রয়েছে তাই আমরাই রাস্তা দিয়ে যেতে পারি পারমিশন না পেলে খুব ভালো হতো চিন্তা করো না কিছু না আমার তো চিন্তা হচ্ছে এবারে বুঝতে পারছি কেন ডেথ রোড বলে কিন্তু তুমি এমন চালাচ্ছ জানো এটা খুব সাধারণ রো দেখো তোমার জীবন আমার হাতে রয়েছে তাই তুমি এরকম না তোমার জীবন আমার হাতে রয়েছে দেখো স্টিয়ারিং ধরে আছে কেবল ডান দিকে হাত ছাড়িও না আমরা এখন মৃত্যু থেকে মাত্র 7 ইঞ্চি দূরে আছি আমরা খাদের খুব কাছে রয়েছে সাবধানে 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 ও মাই গড আমি লাইফ ফ্ল্যাশ করছে ফ্ল্যাশ করেই যাচ্ছে আচ্ছা আর যদি তোমরা ভাবো এটাই সবথেকে বিপজ্জনক তাহলে বলে রাখি আমাদের রাস্তায় আরও তিনটে বিপজ্জনক স্পট বাকি আছে রাস্তা আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে এই জায়গাটা কিন্তু খুব সাবধানে চালিও দেখো ওই জায়গাটা টায়ার কিন্তু মাটিতে থাকবে না দেখতে পাচ্ছ হ্যাঁ সেটা আমি দেখতে পাচ্ছি ও মাই গড দেখো খাতটা কত না গভীর নোলান তুমি কি একটু গাইড করতে পারবে অবশ্যই গাড়ি থেকে নামতে পারলে খুবই খুশি হব ও দেখো পড়ে যেও না ভাই এটা আমাদের গাড়িটা খাদের একেবারে কিনারা গাড়ির চাকা এই গভীর খাদের একদম সাবধানে এই জায়গাটা ঢালো রয়েছে আর খুব স্লিপও আছে এগিয়ে এসো নোলা তুমি একেবারেই ডিলেকশন দিতে পারো না আসলে আমি এখন চেষ্টা করছি গাড়ি থেকে বাইরে থাকা অত ভালো ডিলেকশন আমি দিতে পারি না ভিতরে ঢুকে পারো কিছু না তুমি ঠিক আছে তাড়াতাড়ি বসো এবার আমি স্পিড তুলবো নোলা তুমি কি জানো রাইডে কি করলে বেশি মজা হবে আমাদের ব্র্যান্ড নিউ ফেস্টিভেল পিনাট বাটার কাপ খেলে ও আমি ভাবলাম তুমি বলবে গাড়ি আসতে চালালে না ও মাই অনেকটাই বেড়ে যাচ্ছে সামনে ঠিকঠাক দেখা যাচ্ছে না রাস্তার বেশ কিছু অংশ একেবারেই সাধারণ কিন্তু বলি ভেহাতে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হবার কারণে হঠাৎ প্রচুর কুয়াশা মৃত্যু দূত হিসেবে সামনে চলে আসে আর দাঁড়াও দাঁড়ো না না চলে এসেছি আমি ভালো করেছ তো না আরেকটু হলে কিন্তু আমরা পড়ে যেতাম খাদের খুব কাছে আছি ঠিক আছে তাহলে এদিক দিয়ে বের করি ঠিক আছে একটু দূর দিয়ে চলো আরে ওতে কিসের আওয়াজ হচ্ছে আমরা অনেক কষ্টই যাচ্ছি আমি ভাবলাম সব কিছু একসাথে মিক্স করি আর বের করি আমাদের নিজেদের ফেस्टिवেলস কাপস ও হো এই কাপের সবথেকে ভালো জিনিস হলো আমরা পিনাট বাটারের জার থেকে সরাসরি বের করে ইউজ করি দেখো কতটা জ্যাব আছে এটা দারুণ খেতে ওহ হো এছাড়াও এর মধ্যে আমরা চকলেট দিয়েছি তোমরা হয়তো জানো না ফেস্টিভেলস এ কৃষকদের আমরা যথেষ্ট পারিশ্রমিক দিই আমরা ব্যবহার করি আমরা একেবারেই শিশু শ্রমিক সমর্থন করি না এই তিনটি জিনিসই কোনো আমেরিকান চকলেট কোম্পানি করে না হ্যাঁ, একজুক্ত কেটে গেছে। দেখে নাও ব্রিজটা ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে। আমি শিওর হতে চাই যে এটা ভেগে পড়বে কিনা কারণ আমি মরতে চাই না। নোলান ব্রিজটা পরীক্ষা করো। সব ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। মিচ চকলেট তাদের কৃষকদের মজুরি কম দেয় আর শিশুদের দিয়ে কাজ করায়। শুধুমাত্র পশ্চিম আফ্রিকাতেই লক্ষ লক্ষ শিশু শ্রমিক রয়েছে যারা কোকো ফার্মে কাজ করে। তাই তোমাদের এটা খাওয়া উচিত শুধুমাত্র স্বাদের বলেই নয়, বরং চকলেট ইন্ডাস্ট্রিকে একটা বার্তা দেওয়ার জন্য। তোমাদের কৃষকদের যথেষ্ট পারিশ্রমিক দাও আর শিশু শ্রমিক প্রতিকার করো। ওহ, তো পাগলামি ভাই। আমরা Death Road survive করলাম এখন অবধি আমরা সারভাইভ করেছি কিন্তু পরের বোনাস প্লেসে কার্ল আর নোলান Shark কে ঘেরা সমুদ্রের একেবারে মাছখানে যাবে আর কিছু কারণ বসতো জলে কেজের মধ্যে থাকবো না হ্যাঁ यूजুয়ালি আমরা এটাই ব্যবহার করি কিন্তু এবারে আর করব না এখানকার Shark অতর্কিতে আক্রমণের জন্য বিখ্যাত আর এটাই এই জায়গাটাকে ইউএস সব থেকে বিপজ্জনক করে তুলেছে বিশ্বাসই হচ্ছে না আমরা এটা করতে চলেছি ওহ মাই গড এগুলো তো অনেক বড় Shark ভাই আমরট কি ছড় কেন করছি ভাই তোমার পেছনে পেছনে ও মাই গড এটা অনেক বড় নোলান এখন আমার ইচ্ছা করছে না আমি যেতে চাই না সত্যি আমি মরতে চাই না ভাই মরতে চাই না ও মাই গড এটা তো অনেক বড় ঠিক আছে ঠিক আছে ভাই এই সারফুল তো দ্বিগুণ বড় আমি আর যাচ্ছি না হয়ে গেছে কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটা কিছুই নয় যেটা অবস্থিত অ্যামাজন রেন ফরেস্টের একেবারে মাঝখানে এখানকার সৌন্দর্য দেখে বোঝা যাবে না জায়গাটা কতটা বিপজ্জনক কারণ কিছু মুহূর্তের মধ্যেই এই জায়গাটা এরকম থেকে এরকম হয়ে যেতে পারে একটু ঝড় বৃষ্টি হলেই এখানে জলস্রোত নেমে আসে এবং গোটা এলাকা ভাসিয়ে দেয় আর আজকে আমরা দেখব গোকটা ওয়াটার ওয়াটারফল যেখানে জলস্রোত নেমে আসছে এক হাজার ফুট ওপর থেকে নিচে জলাশয়ের মধ্যে আর এই মেঘলা দিনে আমার সাথে এসেছে এই যে এরা এ হলো হে সত্তর দিন জঙ্গলে কাটিয়েছিল এ হলো বেলি যে কিউবে একশো দিন কাটিয়েছিল আমরা এখন অনেক ভয়ঙ্কর জিনিস করতে চলেছি যেখানে মৃত্যুর সম্ভাবনা অনেকক্ষণ পরে ওহ আরো অনেকক্ষণ পরে সাবধানে ও ও হো সব থেকে পিচ্ছিল জায়গায় ট্রেক করা বিশাল খাড়া জায়গায় যাওয়া যেখানে এখনো মানুষের পা পড়েনি ও হো বেঁচে আমরা শেষ পর্যন্ত গন্তব্যে এসে পৌঁছলাম এটা একটা ওয়াটার দেখতে পাচ্ছ তোমরা মানে একবার যদি স্লিপ নিয়ে তাহলে তোমরা শেষ আর গাইডের সাহায্যে আমরা নদীটা সুরক্ষিতভাবে পার করলাম তাই দেখো উই আর তারপরে আমরা কিছু দড়ি সংগ্রহ করলাম যাতে আমরা ওয়াটারফলের নীচ অবধি দেখতে পারি নীচ দেখতে পাচ্ছো ওয়াউ এটা দারুণ লাগছে হা কিন্তু যেমনটা আমি আগে বলেছি এই জায়গাটা দেখতে যতটা সুন্দর এক মুহূর্তের ব্যবধানে এটা প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখন বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল এই জন্যই এটাকে পৃথিবীর সব থেকে প্লেস বলা হয় এই ওয়াটার ফলটা এখন আস্তে আস্তে অনেকটা ছড়িয়ে যাবে অনেকটা জল বেড়ে যাবে সবকিছু ভাসিয়ে দেবে এখানে এখন জল অনেক বেড়ে যাবে আর আমাদের বেরোতে হবে আমরা কি রোপ ব্যবহার করে ওয়াটারফলের ফলের পাশ দিয়ে নিচে নামব না একদমই নয় এটা খুবই বাজে আইডিয়া জিম আমরা এখন জঙ্গলের মাঝে ফেঁসে গেছি এটা তো বাজে ব্যাপার কত রিস্ক আছে দিক দিয়ে কিন্তু কাদা আসছে অনেক কাদা আর যে মুহূর্তে এখানে বাজও পড়তে পারে আর সত্যি আমি চাই চাই না তুমি মরে যাও তাই আমাদের ইউটিউব ভিডিও এমার্জেন্সি অপারেশনে বদলে গেল একটাই উপায় আমরা বেরোতে পারবো একই পিচ্ছিল এবং খাড়া পথ দিয়ে আমাদের ফিরতে হবে আর কিছুক্ষণ বৃষ্টি হলে এই জলস্রোত সব কিছু ভাসিয়ে দেবে তোমরা দেখতে পাচ্ছ জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে আমাদের রাস্তাও ব্লক হয়ে গেছে আমাদের এই দড়ির সাহায্যে বেরোতে হবে অনেকটা সময় লাগছে তোমাদের মনে আছে যখন আমি এই নদীটা পার করছিলাম আর হাসছিলাম এখন আর একদম হাসি পাচ্ছে না আমার সত্যিই খুব ভয় করছে যদি আমি পড়ে যাই এই যে সেই ওয়াটার ফল যেখানে আমি তলিয়ে যাব, জলের স্রোত দেখো মানে দেখো আমি মজা করছি না এই দড়িটা ধরো আর নিজেকে ঠেলে ওপরের দিকে ওঠো আমাকে মরতে দিও না আর অনেকক্ষণ পরে জল আর কাদার বন্যায় ট্রেকিং করে আমরা এই পাহাড় থেকে প্রাণে বেঁচে ফিরলাম এখন আমরা পৃথিবীর সব থেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি আমাদের লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে এক নম্বর আর এই ভিডিওটা সব থেকে ভালোভাবে শেষ করার জন্য আমরা এসেছি পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে কেন এমন আইল্যান্ডে আছি যেখানে কিলিং মেশিন ভর্তি মনে হয় আমরা মরবো বাই বাই এখন থেকে অফিশিয়ালি আমরা কাল অব্দি আছি এটা সত্যি আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা রাত কাটাবো আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ শুধুমাত্র স্পেশালাইজড পোশাক আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিষদর সাপের হাত থেকে যে কোনো জায়গায় সাপ থাকতে পারে তাই না হ্যাঁ জিমি কি হবে যদি কোনো সাপ আমাদেরকে কামড়ে দেয় বেসিক্যালি যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর এক ঘন্টার মধ্যে তোমরা মারা যাবে এটা খুবই ভয়ের বিষয় যে আমি যে কোন সেকেন্ডে মরে যেতে পারি এটা পাগলামো ভাই গোটা আইল্যান্ডটা কিলিং মেশিন দিয়ে ভর্তি এটা কিন্তু দারুণ ব্যাপার ওপর থেকে কিন্তু দারুণ লাগছে জায়গাটা তুমি এখান থেকে পড়ে গেলে কিন্তু পড়ে যাবে হ্যাঁ সেটা আমি জানি সবাই খুব সতর্ক থেকো তোমরা হয়তো ভাববে স্নেক আইল্যান্ড নাম বলে এখানে হাজার হাজার সাপ ওপেন ঘুরে বেড়াবে কিন্তু মাটিতে বসবাসকারী প্রাণীদের সাপগুলো মারার পরে ওরা এখন গাছের পাখিদের শিকার করে কারণ এখন ওরাই একমাত্র জীবিত শিকার এখন আমরা অফিসিয়ালি জঙ্গলে প্রবেশ করছি যে কোনো মুহূর্তে সাপ গাছ থেকে লাভ দিয়ে আমাদেরকে কামড়াতে পারে এতক্ষণ পায়ের চিন্তা করছিলাম এখন তো গাছ থেকে সাপ পড়ারও আশঙ্কা রয়েছে এটা পাগলামো ভাই ও ও ও এখানে একটা আছে আমার মুখের সামনে ছিল এই সমস্ত সাপেদের ধরে বিজ্ঞানীরা তাদের বিষ বের করবে আর সেটা দিয়ে তারা অ্যান্টি ভেনাম তৈরি করবে তারা ওটা বিষধর হ্যাঁ তার মানে ওটা আমায় কামড়ালে আমি মরে যাব হ্যাঁ ভালো করে কিন্তু ধরে রাখবে এটা একটা বাচ্চা ও না না এ তো হারিয়ে গেল তুমি এটাকে ফেলে দিলে না পালিয়ে গেল পালিয়ে গেল কিন্তু তুমি মানুষটা সাপটাকে যেন আমি আমার ফোন ফেলেছি যত আমরা জঙ্গলের গভীরে ঢুকছি খুব ঝাড়গুলো খুব ঘন আমি আমার সামনে দু দেখতে পাচ্ছি না যে কোনো জায়গায় সাপ থাকতে পারে আরো বেশি সাপ দেখতে পাচ্ছি এখানে একটা আর ওখানে একটা এবার কিন্তু ছাড়বে না ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি ভিতরে ঢুকিয়ে দাও এই সাপের বিষ কতজন মানুষের জীবন বাঁচাতে পারে প্রায় হাজার জনের ও এটা তো অসাধারণ সারা বিশ্বের যত অ্যান্টিভেনম পাওয়া যায় তার নব্বই শতাংশ ব্রাজিল থেকেই পাওয়া যায় তার মানে হলো যতগুলো সাপ আমরা ধরব তত হাজার মানুষের জীবন বাঁচবে জিমি ওখানে আর সাপ রয়েছে ও মাই গড এটা তো বিশাল আমরা অনেক খুঁজে পাচ্ছি ওরা বাইরের দিকে তাই দিনের বাকিটা সময় আমরা এই বিষাক্ত সাপগুলোকে ধরতে সাহায্য করলাম এমনকি আমরা বিজ্ঞানীদের রিসার্চেও সাহায্য করলাম দেখো এই সাপটা মাটি থেকে পনেরো ফুট উপরে রয়েছে আর সাইন্টিস্টরা আমাদের গাছটাকে নাড়াতে বললো যাতে এর নিচে পড়ে যায় এই গাছগুলো নিচে আমি কখনোই ক্যাম্পিং করব না ও তো একটুও নড়ছে না অনেকগুলো জীবন বাঁচাতে হলে আমাদের অ্যান্টিভেনম দরকার অন্ধকার ঘন হয়ে এলে আমরা সারভাইভ করার দিকে মন দিলাম এবার ক্যাম্পিং এর সময় ক্যাম্প সেটআপ হয়ে গেল যদিও আমি সত্যি জানি না এই ক্যাম্পগুলো স্নেক প্রুফ কিনা আমরা এখন ঘুমাবো সাপেদের মাঝে একটু ভয় লাগছে এখন আমরা ঘুমাবো আর আশা করব আমাদের টেন্টে কোনো সাপ ঢুকে পড়বে না খুবই ভয় লাগছে আমি বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমোতে চাই তাই আমাদের মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে আমি শুধু বাড়ি যেতে চাই একটা বিশাল আইস মাউন্টেনে ওঠা থেকে শুরু করে এমন রাস্তায় ড্রাইভ করা যেখান থেকে হাজার ফুট নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে সারকে ঘেরা সমুদ্রের মাঝে সাঁতার কাটা কোনো কেদ ছাড়াই এবং সবার শেষে আমরা স্নেগ আইল্যান্ড সার্ভাইভ করেছি এবং কেউ বলেনি দেখার জন্য ধন্যবাদ তোমরা